হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম। কোথায় এলাম বলো তো? আমি এলাম আমার নতুন ছাদ বাগানে। চলো বন্ধুরা, আমার ছাদ বাগানের ভেতরে প্রবেশ করি এবং তোমাদের দেখাই কি কি পরিবর্তন হলো আমার ছাদ বাগানে। যথারীতি পিকু চলে এসেছে। আমি চলে যাচ্ছি বন্ধুরা তোমাদের নিয়ে আমার ছাদ বাগানের পশ্চিম পাশে। প্রতিদিন আমার ছাদ বাগানটা ঘুরে দেখানোর কারণ হচ্ছে কি কি পরিবর্তন হলো তোমরা বুঝতে পারবে। আমার ছাদ বাগানের সব কিছু যে ইদানিংকালে একই জায়গায় থাকে এরকমটি নয়, যেহেতু কাজ চলছে সেজন্য গাছগুলো এদিক সেদিক হয়, আবার ঠিক করে বসে নেওয়া হয়। এভাবে আসলে ছাদ বাগানটা ধরে রাখার একটা চেষ্টা চলছে। পিকু খানিকটা আমার পায়ে পায়ে হাঁটছে, আমি যেখানে যাচ্ছি ও ওখানেই যাচ্ছে। আমি যে পরিবর্তনটা তোমাদের দেখাতে চাই বন্ধুরা, সেটি তোমাদের এক্ষুনি আমি বলে দেবো, তবে সামনের দিকটা একটু দেখিয়ে নিলাম। এই যে দেখো বন্ধুরা, আমার ছাদ বাগানের নতুন একটি আপডেট। এই সবগুলো গাছই আনা হয়েছে আমার ছাদ বাগানের জন্য। তিনটি গাঁদা গাছ ছাড়া চেষ্টা করেছি সবগুলো সারা বছর ফুল ফল দেয় এই ধরনের গাছ আনতে, সেগুলি আজকে আনা হয়েছে। এই পাইপটা কেন পড়ে আছে সেটা আমি তোমাদের বলবো খানিক বাদেই। এখানে তিনটে গাঁদা গাছ আছে, তিন রঙের আমি দিতে বলেছিলাম, তবে মাঝেরটা কী রঙের হতে পারে এটি আমার দেখা হয়নি। দুটো আলাদাই দেখা যাচ্ছে। আছে সাদা রঙের জবা, সেই সাথে আরও একটি জবাও আছে, সেটি লাল রঙের। পিকুর জন্য আমি হাঁটতে পারছি না আসলে, সেজন্য থেমে থেমে যাচ্ছি। পিকু পানি খেয়ে নিচ্ছে। পিকু এবং জিঞ্জারের জন্য বন্ধুরা এই ছাদ বাগানে পানি খাবার সবই রাখা হয়েছে। তবে ওদের মা এবং আরও দুটো বাচ্চা যে আছে সেটা পুরনো ছাদ বাগানই রয়ে গিয়েছে, ওরা ওখানেই থাকে। তবে আমি এখানে কাজ করতে এলে পিকু জিঞ্জার চলে আসে আমার সাথে। এটি হচ্ছে একটি লেবু গাছ। এই গাছটি বন্ধুরা গন্ধরাজ লেবু, আরও দু প্রজাতির লেবু গাছ আছে আমার ছাদ বাগানে। এটি পোলাও পাতা। পোলাও পাতা যে শুধু পোলাওয়ে ব্যবহার করা হয় এরকমটি নয়, পোলাও পাতা দিয়ে ডাল রান্না করলেও কিন্তু ভীষণ মজা হয়। এটি মালবেরি।
আরও আছে কাঁচামরিচ, দু প্রজাতির কাঁচামরিচ আছে, একটি কালো মতন আর একটি নাগামরিচ। আর এই ফুলের নামটা আমার মনে নেই, তবে এটি যে একেবারে বাগানি গাছ এরকমটি নয়, এটি বাংলাদেশের অনেক জায়গাতেই পথের দুধারে দেখতে পাওয়া যায়। আমি কোথায় দেখেছি সেটি আমি তোমাদের বলবো। এর পাশে রয়েছে শিউলি ফুল গাছ, আমার প্রিয় একটি গাছ। আমি যে এই ফুলটির কথা বললাম বন্ধুরা, এই ফুলটি আমি যেই পথটা চিনি সেখানে আমি দেখেছি। ঢাকা টু নারায়ণগঞ্জ হয়ে যে আমি নরসিংদী যাই, সেখানে রাস্তার দুধারে আমি দেখেছি, যেখানে ট্রেন লাইন আছে তার ঠিক ওখানটাতেই। এটাও কেন লণ্ডভণ্ড হয়েছে সেটাও বলবো। আরও একটি গাছ আছে, এটি অনেকটা কাটা মেহেদি প্রজাতির, তবে এটি কাটা মেহেদি নয়, পাতাগুলো অনেকটাই ওরকম। এটার গাছের গায়ে কোনো কাটা নেই, তবে ফুলগুলো একেবারেই একই রকম ল্যাভেন্ডার কালারের হয়, তবে খানিকটা ভিন্ন। আর এটি তো আমার আগে আনা হাজারি গোলাপ, এটি সারা বছরই ফুল ফোটে। এই গাছটি আমি সাভার থেকে এনেছিলাম। আর বাকি যে বেশিরভাগ গাছগুলো তোমরা দেখো, এগুলো যে সুমিকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দিয়েছিলাম সেই সুমির নার্সারি থেকেই আমি আনি। এটা আফতাবনগরে অবস্থিত। আমার শশা গাছ, এটা পার্মানেন্টভাবে লাগানো নয়, এটা বীজ থেকে চারা উৎপাদন করা হয়েছে, এটা সরিয়ে নেওয়া হবে খুব শীঘ্রই। ছোটো ছোটো আপডেট বন্ধুরা দেখিয়ে দিচ্ছি। এখানে আছে পুদিনা পাতা, সে যে লাল মতো মাঝখানে দেখতে পাচ্ছ ওটা পেঁয়াজ। আসলে পেঁয়াজ খাওয়ার উদ্দেশ্যে নয়, পেঁয়াজের পাতাগুলো পরবর্তীতে রেসিপিতে ব্যবহার করা। গতবার আমি অনেকগুলো পেঁয়াজ গাছ লাগিয়েছিলাম, এবারও আমি লাগাবো। মাত্র তো আমার ছাদ বাগানের কাজটা শুরু হলো। ছাতাগুলো আজকে কেন টানানো নেই? প্রচণ্ড রকমের বাতাস, একটা ছাতা সকাল থেকেই ছিল। আমি যখন দুপুরে খাবার খেতে গিয়েছিলাম এবং নামাজ আদায় করতে গিয়েছিলাম, সে সময়টাতে প্রচণ্ড রকমের বাতাস হয় এবং একটা ছাতা মোটামুটিভাবে উল্টেই যায়। আমার পাশে যে নির্মাণাধীন বাড়িটাতে আমার ভাইরা কাজ করে, ওরা আমাদেরও কাজ করে, ওরা কিন্তু এই ছাতাটা পরবর্তীতে গুছিয়ে রেখে দেয়। ছাদ দুটো পাশাপাশি, সেজন্য ওরা কাজটি করতে পেরেছিল। বন্ধুরা দেখো, আমার অনেক পুরনো একটি মাটির টব, এটি দেখো এটা ভেঙে গিয়েছে, এটা বাতাসে তোলে পড়ে গিয়েছিল, যেহেতু কোনো কিছু ঠিকঠাক মতো রাখা হয়নি। আমি আজকেই গোছাচ্ছিলাম আর এটা সম্প্রতি ওঠানো হয়েছে।
আমি নিচে না গেলে হয়তো বা এতক্ষণে গুছিয়ে ফেলতাম, সব ঠিকঠাক থাকতো। একটু আপডেট দেখিয়ে দিই আমার টমেটো গাছগুলো কত বড় হলো। বন্ধুরা, যেটি বলছিলাম, এই মাটির টবটি কিন্তু আমার কাছে 1998 সন থেকে আছে। সে যে আমি তোমাদের আমার পরিচয় দেওয়ার সময় বলি না, ময়মনসিংহের মেয়ে আমি, জীবনসাথী নরসিংদীর, ঢাকায় আছি 29 বছর, দুই যুগের বেশি। তোমরা আমার ছোট ভাই বোন, আমি বাংলাদেশি। ফেসবুকেরই পরিচয়ে তোমাদের ভালোবাসি। তার মানে বুঝতেই পারছো বন্ধুরা কত আগে আমি ঢাকায় এসেছি, তখন কেনা হয়েছিল। আমি চলে গেলাম সামনে। এখান থেকে বন্ধুরা শেষবারের মতো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি আমার গাছগুলো। আজকের ভিডিওটা আর তেমন বড় করবো না বন্ধুরা। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও, আরও বেশি ভালো লাগলে আমাকে বন্ধু করে নিও। বেশ কয়েকদিন যাবৎ ভয়েস দিতে প্রবলেম হচ্ছে, তবু চেষ্টা চালিয়ে যাচ্ছি তোমাদের সাথে থাকার। জানি না তোমাদের কেমন লাগে আমার কথাগুলো, মাঝে মাঝে আটকে আটকে যায়, কেমন লাগছে আমাকে জানিয়ে দিও তো বন্ধুরা। তাহলে ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ।